বিপদে পাশে দাঁড়ালো দীর্ঘদিনের শত্রু রাষ্ট্র। দাবানলের জেরে উত্তর ও মধ্য ইসরায়েলের ভয়াবহ আগুন নেভাতে দমকল বাহিনী পাঠিয়ে দিল প্যালেস্টাইন। প্যালেস্টাইনের পাঠানো ৪টি দমকল ও বিপর্যয় মোকাবেলা বাহিনী জোর কদমে আগুন নেভানোর কাজ শুরু করে দিয়েছে। দাবানলে জ্বলছে ইসরায়েল, প্রাণভয়ে পালাচ্ছে অধিবাসীরা। ভয়াবহ অগ্নিকাণ্ড সামাল দিতে সাহায্যের প্রস্তাব আগেই দিয়েছিল প্যালেস্টাইন, কিন্তু ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তা প্রথমে গ্রহণ করতে রাজি হননি। শনিবার প্যালেস্টাইনের সাহায্য নিতে রাজি হয় ইসরায়েল। এরপরই দমকল ও বিপর্যয় মোকাবেলা বাহিনীর ৪টি দল পাঠিয়ে দেয় প্যালেস্টাইন। এছাড়াও আগুন নেভানোর কাজে সাহায্য করছে রাশিয়া, তুরস্ক, গ্রিস, ইতালি, ক্রোয়েশিয়া ও সাইপ্রাস। মার্কিন যুক্তরাষ্ট্র বোয়িং 747 সুপার ট্যাঙ্কের প্লেন পাঠিয়েছে ইসরায়েলে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।